নমস্কার, আপনারা দেখছেন RUPAM TV। কেন্দ্রীয় বাজেট দু হাজার পঁচিশে মহিলাদের জন্য বড় ঘোষণা হতে চলেছে। যখন থেকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বাধীন কেন্দ্রীয় সরকার নারীদের প্রতি মনোযোগ বাড়িয়েছে, তখন থেকে ভালো ফল পেয়েছে। মহিলারা আশা করছেন যে অর্থমন্ত্রী নির্মলা সীতারামন পয়লা ফেব্রুয়ারি কেন্দ্রীয় বাজেটে অনেক বড় ঘোষণা করবেন। সরকার কেন্দ্রীয় বাজেটে মহিলা সম্মান সঞ্চয় শংসাপত্র প্রকল্পের মেয়াদ বাড়ানোর ঘোষণা করতে পারে। চলতি বৎসরের মার্চে শেষ হতে চলেছে এই প্রকল্প। সরকার যদি এই স্কিমের মেয়াদ না বাড়ায় তাহলে নতুন কোনো স্কিম ঘোষণা করবেন। বাজেটে নারীদের আয়কর ছাড়ের ঘোষণাও আসতে পারে। তো এ সমস্ত না হলে নতুন কিছু একটা ঘোষণা করবেন অর্থমন্ত্রী নির্মলা সীতারামন। আর সেক্ষেত্রে লক্ষ্মী ভাণ্ডারের মতো কোনো একটা বড় প্রকল্প আসতে চলেছে দেশের সমস্ত মহিলাদের জন্য। বড় সুখবর আসতে চলেছে কেন্দ্রীয় সরকারের তরফ থেকে, modi সরকারের তরফ থেকে মহিলাদের জন্য বড় একটা সুখবর আসতে চলেছে। দু হাজার পঁচিশেই ফেব্রুয়ারিতে বড় সুখবর পাবে মহিলারা।